আমি না আমার দাদি কইরা ডাকো, আমার দাদি কইরা ডাকো দিছে।
আমার ভাই ভালো ছিল, ছাত্র ভালো ছিল। আমার ভাই হলো মেধাবী ছিল, ছাত্র ভালো ছিল। আমার ভাই যে গুলি মারছে হ্যাঁ বিচার চাই আমরা। জানি পাশে যারা আমরা কেউ নাই।
ইমন যখন ইমনের 10 বছর তখন ইমনের বাবা মারা যায়। তখন ইমনের আম্মা অনেক কষ্ট করে বাড়িতে কাজ করে ওদের মানুষ করছে, ইমনের পড়াশোনার খরচ চালাইছে। ইমন আস্তে আস্তে একটু বড় হলো, তখন ও পড়াশোনার পাশাপাশি টিউশনি করতো। টাঙ্গাইল গোড়ায় ও থাকতো, ওই জায়গায় থেকে টিউশনি করতো, পড়াশোনাও চালাইতো। ওই জায়গায় ছাত্র সংগঠন আন্দোলন কোটা আন্দোলনে গেল, 4 তারিখে গেছে। যাওয়ার পরে গোড়ায় ওই জায়গায় আন্দোলনে যাওয়ার পরে গুলি লাগছে। গুলি সামান দিয়া লাগে পিছন দিয়ে বেদ করছে। বেদ করার পরে ওর সাধারণ একটা মেডিকেলে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে পরে আমার আরেক ভাইগনা খবর পাইছে যে ওর গুলি লাগছে। পরে নিয়ে যে ও ওই জায়গা থেকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে টাঙ্গাইল কুমুদিনী হাসপাতালে নিয়ে আসা হয়েছে। নিয়ে আসছে, নিয়ে এসে ডাক্তার এটা বলছে যে এই জায়গায় না ঢাকা নিয়ে যান। পরে ঢাকা নিয়ে যাওয়া নিছে, ওই জায়গায় ঘোড়ায় পুলিশে আটকাইছে। আটকানোর পরে গাড়ি থেকে নামাইছে, নামাইয়া হেরা আরো 4 জন আসছিল, তাদের সহ পিটাইছে। পিটানোর পরে ওর যে গুলি লাগছে ওই জায়গায়ও ঘাওয়াইছে, বন্দুক দিয়ে ঘাওয়াইছে, মারছে, কয় যে মাইরা ফেলা, গুলি তো আর লাগছে, আর এই 3 জন সহ গুলি কর, এটা বলছে পুলিশেরা। বলার পরে তাই যা হোক ওই জায়গায় ছাইরা দিছে মারপিট করে, খালি গায়েও মাইরে বাইরেছে। পরে ঢাকা উত্তরা মেডিকেলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় ভর্তি করছে। ভর্তি করার পরে ওই জায়গায় বিল হয়েছে 1 লাখের মতো। পরে ওই জায়গায় তো আন্দোলন সময় নিয়ে যেত না, পরের দিন আবার ঢাকা মেডিকেলে নিয়ে গেছে। ওই জায়গায় চিকিৎসা করলো। চিকিৎসা করার দিনে যে আজকে মারা গেছে। কিন্তু ইমন অনেক ভালো ছেলে ছিল, ইমন পড়াশোনা করতো, মেধাবী ছাত্র ছিল। ও আর মেধাবী ছাত্র ছিল, ও পড়াশোনা কইরা ওর মার পাশে দাঁড়াতো। এখন ওর মার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। এখন সরকার যেন ওর মার পাশে, ওর পরিবারের পাশে দাঁড়ায়, আর ওর যে গুলি করছে এটার বিচার যেন করে, কঠিন শাস্তি যেন দেয় যারা ওর এরকম ভাবে নৃশংসভাবে হত্যা করলো, তাদের যেন শাস্তি হয়।
ওদের কেউ নাই, ওদের বাবা মা নাই।
আমাদের মতন কেউ নাই। মেধাবী ছাত্র ছিল, আমি ইমন ভাইয়ের হত্যার বিচার চাই। সরকার যেন ওনাদের পক্ষে থাকে।
10 বছর দিয়ে বাবা মারা গেছে গা। আমার বাবা কত কষ্ট করে বড় হয়েছে গো।
10 বছর বয়স ওর বাপ মারা যায়, পরে ওর মায়ের কাছে বাড়িতে কাজ করে সংসার চালাইছে, পরে পোলারে লেখাপড়া করাইছে, লেখাপড়া করে এই টিউশনি করে সংসার চালাইছে। পরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 5ই আগস্টে এই টাঙ্গাইল গোড়াই থেকে, টাঙ্গাইল মির্জাপুর গোড়াই থেকে তাকে দোতলা ছাদে থেকে গুলি করা হয়েছে। এই করে তাকে মির্জাপুর হাসপাতাল নিয়েছিল, সেখান থেকে তাকে তুলে নেওয়া হয়েছে, তুলে থেকে মেডিকেল কলেজ হাসপাতাল নিয়ে হয়েছে।
গুলি লেগে সামনে পেয়ার দিয়ে বাইরে, পিছন দিয়ে বাইরে গেছে। একবার অসহায় পরিবার, এগোর জন্য সরকার যা করণ দরকার সরকার যেন করে, এর আমাদের আবেদন।
সরকার যেন পরিবারের পাশে থাকে, এটাই হচ্ছে আমাদের চাওয়া।
খুনি হাসিনার বিচার চাচ্ছি এবং সরকারকে এই ইমনের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।